কোন জায়গায় ব্যর্থ হতে দেখে নেই সব জায়গায় সফল হয়েছে আজকে একটা সফল সমাবেশ আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে হয় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী বাংলাদেশ বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় দেশবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে ইসলাম দেশ মানবতার কল্যাণেই রাজনীতি করে ইসলামী আলো বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় পরিষ্কার কি বলা হয়েছে গণহত্যার বিচার করতে হবে কারণ যে গণহত্যা সংগঠিত হয়েছিল এর পুরাপুরি বিচার যদি না হয় আগামীতে গণহত্যা হওয়ার সম্ভাবনা আছে আমরা চাই এই ধরনের রক্তপাত এদেশের মানুষ আমরা না দেখতে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় মৌতিক সংস্কার সংস্কার না করলে কী হয় দেখছেন আমি প্রশ্ন করতে চাই দেশে কি চুরি বন্ধ হয়ে গেছে ডাকাতি বন্ধ হয়েছে চিন্তাই বন্ধ হয়েছে চাঁদাবাদি বন্ধ হয়েছে ভোজ বন্ধ হয়েছে কোনো কিছুই বন্ধ হয় নাই কারণ সংস্কারের অভাবে আজ পুলিশ প্রশাসন যদি সংস্কারের আওতায় আসত আজকে এই দৃশ্য দেখা লাগত না ইসলামিয়াল বাংলাদেশ সুন্দর সুস্থ একটা নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এই জন্য একটা সিস্টেমের কথা বলেছে দেশের কল্যাণে দেশের মানুষের কল্যাণে আমরা জানি যে পদ্ধতিতে এই যাবৎকালীন নির্বাচন হয়েছে এই পদ্ধতিতে নির্বাচন হওয়ার কারণে ফ্যাসিস্ট তৈরি হয়েছে সন্ত্রাসী তৈরি হয়েছে দুর্নীবাদ দুর্নীতিবাজ তৈরি হয়েছে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি রেগামী দেশে কথা হয়েছে এই জন্য আমরা পিহার সিস্টেমের কথা বলেছি কিন্তু অনেকে পছন্দ হচ্ছে কেন পছন্দ হচ্ছে না তারা এক কত নায়কত্ব তারা স্বেচ্ছাচারীরা চায় এ দেশের মানুষকে তারা অবৈধভাবে শাসন করতে চায় আর আমরা বলেছি একটা জাতীয় সরকার দিতে হবে সবাই মিলে দেশটাকে সুন্দর করতে হবে এই দাবিটা আমাদের অন্যায় কিন্তু পছন্দ করবে না আমি জানি যেহেতু আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই ইসলামকার পছন্দ হবে না এইটাই প্রশ্ন আচ্ছা ইসলাম যারা পছন্দ করেন না সমস্যা কি ইসলামের মধ্যে না তাদের মধ্যে তাদের মধ্যেই কারণ তারা জানে ইসলাম প্রতিষ্ঠা হলে আর চুরি করা সম্ভব হবে না ডাকাতি করা সম্ভব হবে না চাঁদাবাজি করা সম্ভব হবে না দুর্নীতি করা সম্ভব হবে না ঘুষের কারবার করা সম্ভব হবে না এই দিন ইসলামকে তারা ভয় করতেছে কিন্তু দেশের মানুষ বিকল্প শুনতে দেখতে চায় এতদিন অত্যাচার যে কারণে কোটি কোটি মানুষ প্রায় আঠারো কোটি মানুষ তাদের পিতা দেয়ালে থেকে গিয়েছিল যখন আর সহ্য করতে পারে নাই তখন তারা ময়দানে এসেছে সেই ময়দানে নামার পর পাশি সংগঠিত হয়েছে আজ পাশে আগর যদি সংগঠিত না হতো এই সমাবেশ কঠিন ছিল চিন্তাও করা যেত এই জন্য আমরা চেয়েছি সুন্দর একটা রাষ্ট্রদল বাইকেলে মাধ্যমে জাতীয় সরকার হয় যেন মানুষকে এই দৃশ্য দেখতে না হয় রাত্রে ঘুম হবে দিনে খুন হবে আর অন্যায় জুন চলতে থাকবে এটা দেশের মানুষ চায় না সুন্দর সুস্থ একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশে একটা ভালো সরকার রাখবে আমরা যেন এমন একটা সরকার পাই যে সরকার এসে ন্যায় প্রতিষ্ঠা করবে ইনসাফ করবে জুলুম করবে না অত্যাচার করবে না হয়রানি করবে না এমন আমরা সরকার দেখতে চাই আল্লাহ পাক আমাদেরকে এই দিনের পথে ইসলামের জন্য খেদমত করার তৌফিক দান করেন মেহনত করার তৌফিক দান করেন বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে বলতে চাই যুবকদের উদ্দেশ্যে বলতে চাই আপনার কি ক্লান্ত হয়ে গেছেন ক্লান্ত হয়ে গেছেন ইসলামের জন্য আরো কুরবানি দিতে হতে পারে এমনকি রক্ত সরানো লাগতে পারে যদি এতটুকু বলতে চাই যা গায়ে যতটুকু ঘাম আসে যতটুকু রক্ত আসে যে কয় আউট রক্ত আসে এই রক্তটায় ইসলামের জন্য দেখেন